নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফার্স্ট অফ এপ্রিল, রবিবার। এখন বাজে সকাল দশটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজ সকালে ওই পৌনে নটা নাগাদ ঘুম থেকে উঠল। ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছে। গতকাল রাতে তুলতুল ওই দেড়টা নাগাদ একবার ঘুম থেকে উঠেছিল। উঠে একটু জল টল খেলো, খেয়ে আবার শুয়ে পড়েছে। মানে অন্যান্য দু তিন দিন যে উঠে দশ পনেরো মিনিট খেলা করতো, কালকে আর সেটা করেনি। আর এদিকে আমি আমার সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে এই সবেমাত্র উঠলাম। আর স্নানে যাওয়ার আগে ব্রেকফাস্টটা বানিয়ে গেছিলাম। ব্রেকফাস্ট বলতে আজকে ওই কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারিটা বানিয়েছি, যেটা মুড়ি দিয়ে খাবো। আর আজকে আর ছাদে যাবো না, জামা কাপড়গুলো মেলতে ব্যালকনিতেই মেলে দেবো। মাম্মা তুমি কোথায়? কোথায় যে আছে, একটু দরজা খোলা পেলেই হয়। তুমি এখানে? ও হো, চলে এসো বাবা, চলে এসো, এসো এসো, একটু জল খেয়ে নেবে। আর ওগুলোর অবস্থা কি করেছো? যদি একটু দরজা খোলা পেলো ব্যাস ব্যালকনিতে চলে আসবে, এসে ওই যে ওখানে সব খোয়া খাবড়া আছে ওগুলো নিয়ে খেলা শুরু করে দেবে। এবার ওকে একটু গ্লুকোজের জল খাওয়াবো। দেখ গ্লাসটা দে, দাও তোমার, দাও দাও গ্লাসটা দাও। Thank you, thank you. এখন বাজে সাড়ে এগারোটা। আর তখন ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে আমি আমার ব্রেকফাস্টটা সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর হবে আমের টক ঝোল, তো আমটা কেটে নিয়েছি। আর তুলতুলের বাবাকে কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট দিলাম। আসলে উনি ওপরে মিস্ত্রি দাদাদের সাথে একটু কাজ টাজ করছিলেন, মানে দেখছিলেন, তো ওনার ব্রেকফাস্ট করতে আজকে একটু দেরি হয়ে গেল। আর এবার তুলতুলের জন্য একটু লেবুর রস করে রাখবো, কিছুক্ষণ পর খাইয়ে দেবো। এখন বাজে বারোটা পঁচিশ। এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু খেতে বসার আগে ডিমের অমলেটটা ভেজে নিলেই হয়ে যাবে। আর এখন আমি গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নার এক ফাঁকে তুলতুলকে একটু লেবুর রস খাইয়ে দিয়েছি। আর এবার ওকে তেল মালিশ করে স্নান করিয়ে দেবো।
আজকে বিশেষ কিছু রান্না করিনি, এখানে আছে ভাত আর তুলতুলের বাবার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, তুলতুলের জন্য ডিম সেদ্ধ, আর এখানে আছে আমের টক ঝোল। আর এখানে পেঁয়াজ লঙ্কা এগুলো সব কেটে রেখেছি, অমলেট করব বলে। এখন বাজে একটা পাঁচ, আর তখন গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটাও বেড়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট আগে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর আজকে দেড়টার মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে এদিকে যে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তুলতুলের বাবাকে খেতে দিলাম। আর এদিকে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। ধানির এখনও খাওয়া হয়নি, ধানি এতক্ষণ ঘুমাচ্ছিল। ধানির ভাতটা রেখে দিয়েছি। এবার দেখায় ধানি কোথায় বসে আছে। এতক্ষণ ওই ঘরে বসেছিল, ফ্যান চলছিল তো ফ্যানের নিচে শুয়েছিল। ওখান থেকে বেরিয়ে ওর এতই গরম লাগছে বাথরুমে বসে আছে। এখন খাবার দিলেও খাবে না, তো একটু পরে ওকে দেবো। আমি আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে ওকে দেবো। ওর আসলে খুব গরম লেগে গেছে।
F O U R four
Good evening, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ, আর আমি আর তুলতুল দুজনেই ওই পাঁচটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠলাম।
six S S I
আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম।
X E S I S I A S
ভাত আর টক দই দিয়ে ওকে দিয়েছিলাম। সেই খাবার ধানি এতক্ষণে খেলো, মানে আজকে সারাটা দুপুরও না খেয়েছিল।
S I A S S I S
আসলে আজকে বোধহয় ওর গরমটা বেশি লাগছে। এই এতদিনে ওকে প্রথম দেখলাম বাথরুমে শুয়ে থাকতে, কারণ ও বাথরুমে ঢুকতেই চায় না।
S I S
ওকে বাথরুমে যখন ঢোকানো হয়, মানে ওকে স্নান করানোর জন্য বাথরুমে ঢোকানো হয়, নাহলে ও এমনিতে কিছুতেই ঢুকতে চায় না বাথরুমে।
S I S
তা আজকে দেখলাম নিজে নিজেই বাথরুমে ঢুকে শুয়েছিল।
S I F E six.
আর এদিকে তুলতুলকে কিছুক্ষণ আগে একটু গ্লুকোজের জল খাওয়ালাম।
আর আমাদের চন্দন দশ বারো দিন পর গ্রাম থেকে ঘুরে টুরে এসে এই আজকে পড়তে এসেছে।
আমি তো টেনশনে
লেখ লেখ,
চিনি ঘর আমার।
হ্যাঁ গেছিলাম ঘর আমার, আমি জানি তুই লেখ। এখন বাজে ছটা পঞ্চান্ন। আর দিদির কাজটা সেরে বাড়ি যাওয়ার পর আমার প্রতিদিনের যে দু একটা কাজ থাকে সেগুলো সব সেরে আমি সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে দিলাম। আর গতকালকে স্মার্ট বাজার থেকে যে ফ্রেঞ্চ ফ্রাই প্যাকেটটা কিনে এনেছিলাম, এখন ওই প্যাকেট থেকে কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই বার করে নিয়েছি, একটু ফ্রাই করব আর তুলতুলে বাবাকে একটু চা করে দেব। আচ্ছা, এখন বাজে নটা পাঁচ। আর তখন তুলতুলে বাবাকে একটু চা করে দিলাম, আর সাথে ওই ফ্রেঞ্চ ফ্রাইটা করেছিলাম, আর আমিও কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। আর তারপরে তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম, ওর কিছু হোমওয়ার্ক বাকি ছিল সেটা করালাম। আর বসে বসে ওই একটু প্রতিদিন যেমন ওই রাইমস টাইমসগুলো পড়াই সেগুলো সব পড়ালাম। আর তারপরে এই পৌনে নটার দিকে উঠে রাতের রান্নাটা সারতে আসলাম। এদিকে ভাত হয়ে গেছে, আর একটু কুমড়ো সেদ্ধ করছি, সেটাও হয়ে গেছে। এবার ডাল করব আর একটু পাঁপড় ভেজে দেব, ব্যাস তাহলেই আমার রাতের রান্না কমপ্লিট। তুলতুল এখন ছোট দিদির সাথে খেলা করছে, দেখো ভাব, ওর আর খেলার কিছু নেই, গামলার মধ্যে বসে আছে। গামলাটায় জল ছিল না? হ্যাঁ রে, শুধু উল্টো পাল্টা কাজ, শুধু উল্টো পাল্টা কাজ। দেখো একটা কাজ। এ ধানি সর। এখন বাজে দশটা দশ, আর সাড়ে নটার মধ্যে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে খাইয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, এখনও বাড়ি ফেরেননি। উনি বাড়ি ফিরলে তারপর ওনাকে খেতে দিয়ে দেবো। আর তারপর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই পাঁচ সাত মিনিট আগেই বেডে নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্য। এবার লাইটটা অফ করে তারপর ঘুম পাড়াবো। শেষ হয়ে গেছে জল, দাও ভরে দেবো। হ্যাঁ, আর ঢাকনা কোথায় বাবা? ঢাকনাটা দাও, দাও। Thank you. চল সো আমি লাইটটা অফ করে দিই।
এখন বাজে এগারোটা চল্লিশ, আর তুলতুল আজকে এখনও পর্যন্ত ঘুমায়নি। সেই তখন থেকে লাইট অফ করে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করে যাচ্ছিলাম। এতক্ষণ ধরে ঘুম চেষ্টা করে দেখ যখন দেখলাম ঘুমালো না, বাধ্য হয়ে আমি উঠে আসলাম, কারণ আমার এদিকে অনেক কাজ আছে, সেগুলো সব সারতে হবে। আর তারপর আবার আগামীকাল থেকে তুলতুলের স্কুলের টাইমিং চেঞ্জ হয়ে গেছে। আগে স্কুল শুরু হতো নটার সময়, আগামীকাল থেকে স্কুল শুরু হবে পৌনে নটায়। আগে স্কুল ছুটি হতো বেলা বারোটায়, আগামীকালকে স্কুল ছুটি হবে এগারোটা কুড়িতে। অবশ্য প্রতি বছর গরমের সময় প্রত্যেকটা স্কুলে এরকম টাইমিং চেঞ্জ হয়, এটা নতুন কিছু নয়। আর গরম যা পড়েছে তাতে সহজে ঘুমও আসছে না। জানি না কালকে কখন উঠবে আর কখন স্কুলে যাবে, আদৌ স্কুলে যেতে পারবে কি না। এই দু তিন মাস গরম গরম করে না একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। যাই হোক, এদিকে আমি সব কাজগুলো ঝটপট সারি। তুলতুলের বাবা এখনও পর্যন্ত আসেননি, তবে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবেন। ততক্ষণে এগুলো সব কাজ সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.